আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আমুয়া ব্রিজের উপর থেকে আস্তে আস্তে হেঁটে যাইতেছি বাস স্ট্যান্ডের দিকে টিকিট কাটার জন্য। দুপুরে প্রচণ্ড রোদ, রৌদ্রের ভিতরে আমরা দুই বাপ্পুতে যাইতেছি। আমুয়া ব্রিজের উপরে দুই দিকে নদী দেখা যাইতেছে। নদী আস্তে আস্তে ভরাট হয়ে যাইতেছে। এই যে নদীগুলো দেখা যাচ্ছে, একটা খুলনার দিকে গেছে, এই নদীটা খুলনার দিকে গেছে। আস্তে আস্তে নদীটা ভরাট হয়ে যাচ্ছে। আমরা এখন ব্রিজের উপরে আছি। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ব্রিজের উপর থেকে যাইতেছি। হাঁটতে খুব ভালোই লাগে। যে নদীটা দেখতেছি, নদীর পাশে গাছগাছড়া, কত সুন্দর পরিবেশ। একটু হালকা হালকা বাতাসও আছে, বাতাস দিয়ে আমরা আসছি। এই যে একটি আম গাছ, আম গাছে এবার অনেক আম ধরছে, তা বলার মতো না বন্ধুরা। যদি কোনো ঝড় বৃষ্টি না হয়, তাহলে আম খাইয়ে কেউ শেষ করতে পারতো না। এত আম হইছে, পাতার জন্য আম দেখা যায় না। আমরা আম গাছটি পাশ থেকে এখন নেমে যাইতেছি, সামনের দিকে যাইতেছি। সামনে 1-1.5 কিলো গেলেই bus stand, Chattogram to Amua bus stand, ওই জায়গাটাকে বলে জিরো পয়েন্ট। তো যাক, আমি অনেক দিন পরে আসলাম। এখন আস্তে আস্তে হাঁটতে আছি। চারিদিকে কত সুন্দর কলা গাছ দেখা যায়, খুব ভালো পরিবেশ।
পাশে টিনের ঘর, কত সুন্দর সুন্দর ঘর, চারিপাশে গাছ গাছরা লাগানো।
আর একটা মজার বিষয় হইল, তেল ছাড়া হুন্ডা নিয়ে বাইরেই এই বসে। দেখেন কি করে এদিকে। দেখেন আরেকজনে কি করছে, রাস্তার পাশে মরিচ শুকে দিয়ে রাখছে। এখন আমরা যে হেঁটে যাব তা যাইতে পারতেছি না।
যাই হোক, এখন আমরা টিকিট কাটার উদ্দেশ্যে জিরো পয়েন্টের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা বাপ বেটা দুইজনই আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আমার ছেলে বলে, বাবা আর কত দূর? আমি বলছি, ওই তো কাছে, ওই তো দেখা যায় অল্প একটু। হঠাৎ করে তো অটো দেখে বলে যে বাবা আমি অটোত যাব, এখন আর হেঁটে যাব না। আমি বললাম, ওই যে দেখা যায়।
বাপ ফুতে দোনোজন টিকিট কাটার উদ্দেশ্যে রওনা দিছে। কি একটা ভাব সাপ নিয়ে গেছে, যেন বাস পুরোটা ওরাই রিজার্ভ নিবে। তারপর গিয়া দেখি টিকিটের যে দাম, পরে আমি কি ক্যামেরা দেবো, বাপ ফুতে আনতে আনতে জীবন শেষ।